সত্যি তুমি আমায় এতটা হেল্প করলে, তোমার ঋণ আমি কোনোদিনও ভুলবো না।
রাহুল, আজকে তো শেষ দিন।
কিরে বাবু, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
মা, আমি পল্লবের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমি যদি তাড়াতাড়ি না যাই না, ও চলে যাবে তাহলে।
তুই পল্লবীকে খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ মা, আমি পল্লবী খুব ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
কিরে রাহুল, এত হিরোর মতো সেজে কোথায় যাচ্ছিস?
স্বপ্না, আমি একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
ও, তা ছেলের সঙ্গে না মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিস?
তোর দিলে কি লাভ? যা নাকি বাড়ি যা।
কি ব্যাপার, রাহুল এখন আসছে না? ওর জন্য কতক্ষণ এরকম ভাবে বসে থাকবো?
ওই দেখ, তোর মুখে চলে এসছে। আমার একটু আসতে দেরি হয়ে গেল।
যাকে আমি এত ভালোবাসি তার উপর কি আমি রাগ করে থাকতে পারি?
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, যার জন্য তোমায় ডেকেছি সেটা বলতেই তো আমি ভুলে গেছি।
হ্যাঁ, কি বলবে বলো?
কি করে বলবো বুঝতে পারছি না।
আমার কাছে আবার লজ্জা হচ্ছে, নিশ্চিন্তে বলো।
আসলে আমার বাবা মারা যাওয়ার আগে অনেক লোকের কাছে টাকা করেছিল, এখন সেই সব লোকজন এসে আমাদের বাড়ি দখল করছে।
তুমি ওদের কাছ থেকে কিছুদিন সময় নিলে না?
হ্যাঁ, আমি ওদের কাছ থেকে 6 মাস টাইম চেয়েছিলাম তো, কিন্তু কালকে টাকাটা লাস্ট ডেট, আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
কত টাকা?
10 লাখ টাকা।
এত টাকা? এত টাকা তো আমার কাছে নেই।
ওরা বলেছিল আমি যদি 6 মাসের মধ্যে টাকা না দিতে পারি তাহলে ওরা আমার উপর অত্যাচার করবে।
তুমি চিন্তা করো না, কালকের মধ্যে আমি 10 লাখ টাকা জোগাড় করে দেবো।
তুমি সত্যি বলছো? এই না মানে তুমি আমার ভালোবাসা।
এদিকে চ, অনেক দেরি হয়ে গেল, বাড়িতে বকাবকি করবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজ আমি আসি।
হ্যাঁ যাও, কালকে বিকেলে তোমার সঙ্গে টাকা নিয়ে দেখা করবো।
ঠিক আছে।
আমি তো পল্লবী কথা দিলাম, এবার এত টাকা পাবো কোথায়? দেখি বন্ধুকে একটু ফোন করি, দেখি টাকার ব্যবস্থা করতে পারি নাকি। হ্যালো, আজকে বিকেলে আমার সঙ্গে দেখা করিস।
স্বপ্না, এই স্বপ্না, বাড়িতে আছিস?
স্বপ্না, আয় ভেতরে আয়। কি রে স্বপ্না, তুই এখনো রেডি হসনি, পড়তে যাবি না?
না রে, আজকে পড়তে যাবো না, আমার মনটা ভালো নেই।
কেন রে, কি হয়েছে?
আমি আজকে সকালবেলায় পড়তে থেকে আসছিলাম, তখন রাহুলের সঙ্গে দেখা হয়েছিল। এত হিরোর মতো সেজে কোথায় যাচ্ছিস?
স্বপ্না, আমি একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
ও, তার ছেলের সঙ্গে না মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিস?
তোর জন্য কি লাভ, যা নাকি বাড়ি যা।
তুই তো জানিস আমি রাহুলকে কতটা ভালোবাসি।
তুই এর জন্য মন খারাপ করে বসে আছিস? তুই যা রাহুলকে যে তোর মনের কথাটা বলে দে, তাহলেই হয়।
তুই ঠিক কথাই বলেছিস, আমি আজকেই রাহুলকে গিয়ে আমার মনের কথাটা বলে দেবো।
ঠিক আছে, থাক এখন এসব কথা, চল এখন পড়তে চল।
আচ্ছা ঠিক আছে, চল।
বন্ধু, আমাকে একটু হেল্প করতে পারবি?
কি বলবো বল?
তাহলে শোন।
হ্যাঁ, যার জন্য তোমায় ডেকেছি সেটা বলতেই তো আমি ভুলে গেছি।
হ্যাঁ, কি বলবে বলো।
কি করে বলবো বুঝতে পারছি না।
আমার কাছে আবার লজ্জা কিসের, নিশ্চিন্তে বলো।
আসলে আমার বাবা মারা যাওয়ার আগে অনেক লোকের কাছে টাকা করেছিল, এখন সেই সব লোকজন এসে আমাদের বাড়ি দখল করছে।
তুমি ওদের কাছ থেকে কিছুদিন সময় নিয়ে না।
হ্যাঁ, আমি ওদের কাছ থেকে 6 মাস টাইম চেয়েছিলাম তো, কিন্তু কালকে টাকা দেওয়ার লাস্ট ডেট। আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
কত টাকা?
10 লাখ টাকা।
এত টাকা? এত টাকা তো আমার কাছে নেই।
ওরা বলেছিল আমি যদি 6 মাসের মধ্যে টাকা না দিতে পারি তাহলে ওরা আমার উপর অত্যাচার করবে।
তুমি চিন্তা করো না, কালকের মধ্যে আমি 10 লাখ টাকা জোগাড় করে দেবো।
সবই তো বুঝলাম, এত টাকার ব্যাপার, আমাকে একটু ভাবতে দে। একটা উপায় হতে পারে, তো জমির দলিলটা লাগতে পারে।
কি উপায়? জমির দলিল?
আমার কাছে একটা লোক আছে, সে জমির দলিলের বদলে টাকা দেবে।
ঠিক আছে, চল বাড়ি যাওয়ার পর তুমি দলিলটা নিয়ে নেবো।
জমির দলিলটা বেশ ঠিকই আছে।
শুয়ে পড়।
নিন জমিদার মশাই। এক মিনিট। টাকাটা। জমিদার মশাই, তাহলে এবার আসি।
কি ব্যাপার, রাহুল জঙ্গলে দিয়ে কি করতে চাচ্ছে? গিয়ে একটু দেখি তো।
পল্লবী, রাহুল আজকে আসবে তো?
হ্যাঁ ও আসবে। তুমি জানো না রাহুল আমাকে কতটা ভালোবাসে, ও আমার জন্য সব করতে পারে।
আজকে যদি টাকাটা পাই না আমরা, তাহলে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাবো।
আগে টাকাটা পেয়ে নি, তারপর তোমার সব স্বপ্ন পূরণ করবো। ওই তো রাহুল আসছে, তুমি যাও।
এই গানটা
পল্লবী, তুমি আমার জন্য এতক্ষণ বসে আছো তাই না?
না না, আমি তো মাত্র আসলাম।
এই নাও তোমার দরকার টাকা।
সত্যি তুমি আমার এতটা হেল্প করলে, তোমার ঋণ আমি কোনোদিনও ভুলবো না।
রাহুল, আজকে তো শেষ দিন।
পল্লবী, তুই পালাও।
আমি পালাবো মানে? আমি তো এগুলো সব ঠিক করেছি।
মানে তুমি এসব কি বলছো?
তুমি দাঁড়িয়ে দেখছো কি? এখন এটাকে শেষ করে ফেলো।
কি আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসতাম, তুই যখন যা বলেছিস তখন তাই করেছি, আর তুই আমার সঙ্গে আজকে এরকম বেইমানি করলি।
বিশ্বাস করো, তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আমি এসব করেছি।
তুই যখন আমাকে ভালোবাসিস তাহলে এবার মর।
আমাকে মেরো না, আমার ভুল হয়ে গেছে, আমার আর কোনোদিন এরকম হবে না।
যাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবেসেছি সে তো আমাকে ছেড়ে চলে গেল, আমি বেঁচে থেকে কি করব?
না, এটা তুমি কি করছো রাহুল? ওই বেইমানটা কিনা তুমি মরবে?
স্বপ্ন, আমি আর এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই না।
এটা তুমি কি বলছো? তুমি মরে গেলে আমার কি ভেবে দেখেছো?
তুমি আমাকে খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ সত্যি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এখনকার মানুষ সত্যিকার ভালোবাসা বুঝতে পারে না। চলো আমরা বিয়ে করে নিই।
হ্যাঁ চলো।